হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অহম এবং অহংকারের মধ্যে পার্থক্য। আমাদের সবাইকে এই দুটো বিষয়ের পরিপূর্ণ সংজ্ঞা জানা দরকার এবং এই দুটো বিষয়ের যে পূর্ণ চরিত্র সেটা জানতে হবে। অহম এবং অহংকার কি, এটা জানা সবার জন্য অবশ্য কর্তব্য। বিশেষ করে যারা ধর্মপথে চলতে চান, এই দুটোকে যদি না জানেন তাহলে আপনার পক্ষে ধর্মপথে চলা প্রায় বা কোয়াইট ইম্পসিবল। তো চলুন প্রথম অহম কাকে বলে সেটাকে আমরা আগে জেনে নিই। অহম জিনিসটা কি? আজকে যেটা আমি আলোচনা করব সেটা আমি দর্শনশাস্ত্রের দিক থেকে আলোচনা করব, আপনারা এটা বোঝার চেষ্টা করবেন। অহম বলতে কি বোঝায়? অহম হচ্ছে আত্মকেন্দ্রিক, সেলফ সেন্টার্ড, আত্মকেন্দ্রিক। যেমন ধরেন আমাদের সবার মধ্যে অহমটা আছে, আর জগতে যত কনফ্লিক্ট, জগতে যত হিংসা বিদ্বেষ, রাগারাগি, কাটাকাটি, মারামারি, যুদ্ধ বিগ্রহ, সেটার মূল কারণ হচ্ছে অহম। এই অহমটা কি? আমি। আমি কি? যেমন আমার সম্পদ, আমার টাকা, আমার সন্তান, আমার স্ত্রী, আমার ঘরবাড়ি, আমার মান, আমার সম্মান, আমার দেশ, এই যে আমার, অর্থাৎ যেখানে আইটা গভীরভাবে রিলেটেড, আমি। যেমন ধরেন একটা এক্সাম্পল আমি দিচ্ছি, আপনি একটা ইনভাইটেশনে গেলেন, সেখানে আপনি সবার সাথে খেতে বসছেন। এখন আপনাদের সামনে বিভিন্ন খাবারগুলো পরিবেশন করা হলো। এখন দেখেন এর মধ্যে আপনার কাছে কিন্তু আমি বিষয়টা একটা প্রায়োরিটি পাবে, একটা অগ্রাধিকার পাবে। আমি আগে খাবো, বা আমি একটু বেশি খাবো, বা আমি একটু ইম্পর্ট্যান্ট খাবারটা খাবো, বা আমি এটা খাবো। এই জিনিসটাকে বলা হয়েছে অহম। বা ধরেন আপনি আপনার পার্টনারদের সাথে বিজনেস করেন, এখন আপনি সবসময় চিন্তা করছেন আমার লাভটা বেশি হতো, আমার মুনাফাটা বেশি হতো, আমার সুযোগটা বেশি হতো, এটাকে অহম বলা হয়। বা দেখা যায় আপনি আপনার ফ্রেন্ডের সাথে চলাফেরা করছেন, অনেক কথাবার্তা হচ্ছে, কিন্তু সর্বদা আপনি নিজের দিকে ফোকাস করছেন, আমার লাভ কোথায়, আমার ভূমিকা কি, আমার উপকার কোথায়, আমার উপযোগিতা কি, আমার স্বার্থ হচ্ছে কিনা, এটাকে অহম বলা হয়েছে। তার মানে ব্যক্তি যখন নিজের দিকে ফোকাস করে সেটাকে বলা হয় অহম। যতদিন পর্যন্ত আপনার মধ্যে অহম কাজ করবে, আপনি অহমের চাকর থাকবেন। আপনি জেনে রাখেন আজকে এই তারিখ দিয়ে, আজকের সময় দিয়ে যখন আপনি ভিডিওটা দেখছেন, আপনি তারিখ দিয়ে সময় দিয়ে জেনে রাখেন, আপনি যদি 5000 বার পৃথিবীতে আসেন এবং 5000 বারও যদি আপনি allah পাকের ইবাদত করেন, আপনার পক্ষে মহান allah তাআলার নৈকট্য অর্জন করা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কথাটা আমার নয়, আমি কিন্তু 25 বছর যাবৎ এই ফিলসফি এবং ইসলামিক এই সুফিজমের উপরে গবেষণা করে আসছি। আপনি যদি আমাকে একটা প্রমাণ দেখাতে পারেন যে আমার এই কথাটা মিথ্যা, তাহলে আপনি আমাকে কাইন্ডলি জানাবেন যে আপনার কথাটা মিথ্যা। আপনার মধ্যে যতক্ষণ পর্যন্ত এই অহম প্রবৃত্তি কাজ করবে, আপনি যতই নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত যাই করেন না কেন, আপনার পক্ষে allah তাআলার নৈকট্য অর্জন করা সম্ভব নয়। আপনাকে অহম থেকে বের হয়ে আসতে হবে। এখন অহমটা হয়তো আপনারা একটু চিনতে পেরেছেন, এবার অহমের বিপরীতটা আসি, তাহলে অহমটা আপনারা আরও ভালো করে জানতে পারবেন।
আবার চলে গেলাম আগের এক্সাম্পলে। আগের এক্সাম্পলটা কী ছিল? বলেছিলাম আপনি হয়তো কোথাও দাওয়াত পেয়েছেন, ব্যাস ভালো কথা, সে দাওয়াতে অনেক রকম খাবার পরিবেশন করা হলো। এখন আপনি চিন্তা করছেন পাশে যে আমার অতিথি, আমার বাম পাশে অতিথি, আমার ডান পাশে অতিথি, আমার সামনে অতিথি, তারা যেন আমার চেয়ে ভালো খাবারটা খেতে পারে। এইটাকে বলা হয় অপোজিট অহম। এটা অহম নয়। আপনি নিজেকে চিন্তা করছেন না, আমার পাশে আমার বন্ধু আছে সে খাক, আমার বাম পাশে সে আছে সে ভালো খাবারটা খাক, আমি একটু কমই খাই। এটা হচ্ছে সম্পূর্ণ অহমের বিপরীত। এটাকে বলা হয় স্বার্থ ত্যাগ। এর জন্য আপনাকে দুনিয়াতে আসা। আচ্ছা, আপনি ওই যে আগের একটা উদাহরণ বললাম, আপনি আপনার পার্টনারদের সাথে বিজনেস করেন। এখন আগে বলেছি অহমটা কি? আমার লাভ, আমার মুনাফা, আমার স্বার্থ, আমার ভূমিকা। এখন আপনি চিন্তা করছেন আমাদের সবার লাভ, আমার ফ্রেন্ডের লাভ, তাদের লাভ, আমাদের সবার লাভ। তখন আপনি আমি থেকে বের হয়ে সবার কথা চিন্তা করছেন যে আমার লাভ হবে কি, এইটা না, করিমের লাভ হবে কিনা আমার বন্ধু, রহিমের লাভ হবে কিনা আমার বন্ধু, অমুকের লাভ হবে কিনা, তার সুবিধাটা কি। তখন আপনি নিজেকে চিন্তা না করে ওভারঅল সবাইকে চিন্তা করছেন। এটা অহমের বিপরীত, যেটা আপনাকে অর্জন করতেই হবে, করতেই হবে। বা আপনি আপনার ফ্রেন্ডের সাথে কথা বলছেন, গল্প করছেন, আমি চিন্তা করছেন না, চিন্তা করছেন আমাদের ফ্রেন্ডদের সুবিধাটা কী হবে, আমার ফ্রেন্ডের সুবিধাটা কী হবে, আমার অমুক বন্ধুর সুবিধাটা কী হবে, সে কতটুকু লাভবান হবে, নিজেকে চিন্তা করছেন না। এটা হচ্ছে অহমের বিপরীত, যেটা আমাদেরকে অর্জন করতেই হবে, যেটাকে বলা হয় নিঃস্বার্থতা। এই নিঃস্বার্থতা হচ্ছে ধর্ম। আচ্ছা, এবার আসি, দেখেন এই যে আমিটাকে যদি আমরা আমরাই কনভার্ট করতে পারি, দেন কিন্তু জগতে শান্তি সম্ভব। যতক্ষণ আমি চিন্তা করবেন জগতে শান্তি সম্ভব নয়। আপনি আজকে থেকে বলুন আমরা, আমাদের লাভ কোথায়, দেখেন আপনার মনটা কত সুন্দর হবে। এই জন্য এই আধুনিক যুগে একজন বিখ্যাত প্রেসিডেন্ট, নাম বলবো না, একটা মানে পৃথিবীর সবচাইতে শক্তিশালী রাষ্ট্রের প্রেসিডেন্ট, উনি একটা কথা বলেছিলেন একটা ইন্টারন্যাশনাল সেমিনারে যে চলুন আমরা আমিটাকে বাদ দিয়ে আমরাই কনভার্ট করি, তাহলে শান্তি সম্ভব। এটা উনি রিয়েলাইজ করতে পেরেছিলেন যে আমি বলি কি জন্য, অহমের জন্য, আর আমরা হচ্ছে কি অহমের বিপরীত। তাহলে আমরা অহমটা চিনতে পারলাম, অহমের বিপরীত চিনতে পারলাম। আমাদের জন্য পরিত্যাগের বিষয় হচ্ছে অহম, আর গ্রহণযোগ্য বিষয় হচ্ছে অহমের বিপরীতটা। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি, কিছু কিছু ক্ষেত্রে অহমকে পরিত্যাগ করা সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত আপনার দেহ আছে আপনি ততক্ষণ পর্যন্ত আপনার পরিপূর্ণরূপে আপনি 100% অহমকে পরিত্যাগ করতে পারবেন না। কারণ আপনাকে খেতে হবে, আমার খাবার লাগবে, আপনাকে ঘুমাতে হবে, আমার ঘুমাতে হবে, আপনাকে স্ত্রী সহবাস করতে হবে, আমাকে স্ত্রী সহবাস করতে হবে। কিছু কিছু যেগুলো একান্তভাবে মানুষকে মহান আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা কিন্তু অহম, এবং এটা পরিত্যাগ করা বলা যায় কোয়াইট ইম্পসিবল, কারণ এটা অনেকটাই কঠিন।
এই জন্য একজন বিখ্যাত সন্ন্যাসী উনি বলেছিলেন যে মানুষ যতদিন এই পৃথিবীতে থাকবে, তার দেহ নিয়ে যতদিন থাকবে ততদিন পর্যন্ত পূর্ণ অহম পরিত্যাগ করা সম্ভব নয়। এই ধরনের অহম আপনার জন্য অন্যায় নয়। কেন অন্যায় নয় বলুন তো? আমি তো একটু আগে লেকচার দিলাম যে অহম যতক্ষণ থাকবে আপনি allah পাকের নৈকট্য অর্জন করতে পারবেন না। এই অহমটা আপনার জন্য উপকার করছে, ক্ষতি করছে না। কেননা আপনি যদি না খান আপনি শক্তি পাবেন কোথায়? আর শক্তি না পেলে আপনি ধর্মীয় কাজ করবেন কিভাবে? How it is possible for you? So বেঁচে থাকার জন্য আপনার খাদ্যের দরকার। খাদ্য থেকে আপনি শক্তি পাবেন, শক্তি পেলেই তো আপনি allah পাকের জন্য ইবাদত করতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। That's right. এটা অহম হলেও এই অহমটা ক্ষতিকারক নয়, সেটা আপনার জন্য উপকার। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলুন অহংকার এবং অহমের মধ্যে পার্থক্যটা কি। আমি একটু অহংকারের পরিচয় দিচ্ছি। অহংকার কাকে বলে? অহংকার ইসলামী শরীয়তে সম্পূর্ণ হারাম, এটাকে স্পষ্টভাবে হারাম করা হয়েছে। অহংকারটা কি? ফর এক্সাম্পল, ধরেন আমি একটা কলেজের লেকচারার, ইংলিশ ডিপার্টমেন্টে। এখন একজন ছাত্র আমাকে বলল, স্যার আপনি যে সেন্টেন্সটা বলেছেন এই সেন্টেন্সটা ভুল, আপনার সেন্টেন্সটা হয়নি। আমার কলেজে একজন ছাত্র সে কথাটা বলল সবার সামনে, আমার সেন্টেন্সটা ভুল ছিল। আমি যদি সেটাকে ইজিলিভাবে অ্যাকসেপ্ট করি, না তুমি ঠিক বলেছি, you right, আমার সেন্টেন্সটা ভুল ছিল, আমার এটা অহংকার নয়। কিন্তু আমি যদি রেগে যেতাম, এই তুমি কি আমার চেয়ে বেশি বুঝো, অর্থাৎ আমি আপনাদের এটাই বোঝাচ্ছি, ন্যায়সঙ্গত কোনো কথা যদি আপনার হৃদয়ের মধ্যে আপনাকে জ্বালাপোড়া সৃষ্টি করে, তাহলে মনে করবেন আপনার ভিতর অহংকার আছে। একইভাবে আপনি একজন সমাজের নেতা হন, আপনি ভুল কাজ করেছেন, কেউ যদি আপনাকে প্রোটেস্ট করে, প্রতিবাদ করে আপনি ভুল কাজ করেছেন, সেটা যদি আসলে ভুল হয়, আপনি যদি তাতে মনে দুঃখিত না হন এবং মেনে নেন, আপনার মধ্যে অহংকার নেই। আর যখনই আপনি রিয়্যাক্ট করবেন, যখনই আপনার মধ্যে জ্বালাপোড়া সৃষ্টি হবে, যখনই আপনার এটা পার্সোনালিটিতে লাগবে, আপনার ব্যক্তিতে লাগবে, তখনই আপনার মধ্যে অহংকার কাজ করবে। আপনি জেনে নিন আপনার মধ্যে অহংকার আছে, এই অহংকার নিয়ে মৃত্যুবরণ করলে আপনার সমস্যা আছে, আপনাকে অহংকার থেকে মুক্ত হতেই হবে। আচ্ছা, এবার আসি। এখন ধরেন আমি খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর একটা গল্প বলবো, গল্প না, তার এক্সাম্পল সেট করব। ওনার জীবনী দেখলে আমাদের কাছে মনে হয় যে উনি একটু অহংকারী ছিলেন, allah মাফ করুন, কখনোই নয়। উনি সবসময় ন্যায়ের কথা বলতেন, ন্যায়কে প্রচার করতেন, সত্যকে প্রচার করতেন। কিন্তু এই প্রচার করার ভঙ্গিমাটা ছিল তার একটা খুবই বজ্রপাতের মতো। এখন মনে হয় যে উনি নিজের খুব অহংকারী বা দাম্ভিক, না। এভাবে আপনি যখন সত্যকে প্রচার করবেন, ন্যায়সঙ্গত কথা বলবেন, তখন আপনার নিজের কনফিডেন্সকে আপনার দেখাতে হবে যে হ্যাঁ, আমি ন্যায়ের কথা বলেছি, আমি হকের কথা বলেছি, আমি সত্যের কথা বলেছি। সেক্ষেত্রে আপনাকে জাহির করতে হবে, তা না হলে মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে না, সেটা অহংকারের মধ্যে পড়বে না। কারণ এটা আপনার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নেই, ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। সেটা স্বার্থ হচ্ছে পুরো একটা কমিউনিটির জন্য, পুরো একটা নেশনের জন্য, পুরো একটা সোসাইটির জন্য, পুরো একটা গোত্রের জন্য, যেটা আপনার কোনো লাভ নয়।
সেক্ষেত্রে আপনি যদি রাগের সাথে কথা বলেন, কনফিডেন্টলি কথা বলেন, আপনি যদি নিজেকে জাহির করেন, সেটা কখনো অহংকার নয়, কেননা এখানে আপনার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। তাহলে বুঝতে পারলাম, আমরা যদি ধর্মীয় ক্ষেত্রে বা হকের কথা বলার ক্ষেত্রে বা সত্য বলার ক্ষেত্রে, সেটা রাজনীতিবিদ হোক, সেটা একজন শিক্ষক হোক, সেটা একজন ফিলোসফার হোক, সেটা সায়েন্টিস্ট হোক, সেটা সমাজে যে কোনো ব্যক্তি হোক না কেন, সে যদি সত্য কথা বলতে গিয়ে তার নিজেকে কনফিডেন্টলি সে যদি কথা বলে, এই যে আমি যে কথা বলছি, আমার কথার স্টাইলটা দেখেন, এই যে আমি কথা বলছি, আমি হকের কথা বলছি, এটা অহংকারের মধ্যে পড়বে না। তা প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আমরা অহম এবং অহংকারের পার্থক্য বুঝতে পেরেছি এবং আমরা এটাও বুঝতে পেরেছি যে অহংকারটা অন্যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অহংকার অহংকার নয়। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমরা এই সঠিক পথে চলতে পারি। মহান allah তাআলা আমাদের সবাইকে এই পথে চলার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।